নমস্কার বন্ধুরা, Mamoni Rupkotha ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সব কেমন আছো? ভালো আছো তো? দেখো, আমি সকালবেলা এই গাছগুলো একটু জল দিচ্ছি। ঘুম থেকে উঠে আমার যে কাজ, আমি সকালবেলায় ছাদে গিয়ে ছাদের গাছগুলো সব জল টল দিয়ে এসে, আর দেখো নিচে এই গাছগুলোকে একটু হলুদ জল আর একটু মানে ফ্রিজে ঠান্ডা জল দিয়ে স্প্রে করে দিচ্ছি। কারণ নিচের গাছগুলো তো কোনো ওষুধ দিতে পারবো না বা কোনো সার টার কিছুই দিই না। নিচের গাছগুলোতে আমি চাল ধোয়া জল, ডাল ধোয়া জল এইসব দিই। আর দেখো এই গাছটা একটা কুঁড়ি এসছে, জানি না এই গাছটা আবার ফুল হয় নাকি। ফুল হলে অবশ্যই তোমাদেরকে দেখাবো। আর যা রোদের জোর, দেখো জানলা তো খুলতেই পারি না, জানলাটা একটু খুলে দিলাম, কারণ সকালবেলা রাত্রিবেলা জানলাগুলো খোলা থাকে, কিন্তু সকাল হলেই আবার সব বন্ধ করে দিই। আর এত রোদের জোর, তোমরা সব গরমে কেমন আছো? আমি তো গরমে একদম হাঁসফাঁস করছি সব সময়। আর কাশ্মীর থেকে ঘুরে আসার পর প্রচণ্ড কষ্ট হচ্ছে, কারণ একটা ঠান্ডা জায়গা থেকে ঘুরে আসার পর এই গরম একদম যেন সেই কি বলবো দাবদাহ চলছে, একদম একদম গরমে মানে নাজেহাল হয়ে যাচ্ছি। আর দোতলা মানে তো ভীষণ গরম, তোমরা সবাই যারা দোতলায় আছো তারা নিশ্চয়ই বুঝতে পারছো যে দোতলায় থাকলে কতটা গরম পোহাতে হয়। মানে ঘরে মানে সব সময় যেন মনে হচ্ছে সকাল নয়, যেন মানে ঘুম থেকে উঠেই দুপুর দেখছি যেন মনে হচ্ছে। আর দেখো এই মানি প্লান্ট গাছটা কত সুন্দর হয়েছে দেখেছো? একে আবার আমি একটা থার্মোকলের মানে ইয়ে দিয়ে প্লেট দিয়ে আড়াল করে দিয়েছি। আর এর পাতাগুলো একটু অন্যরকম, ওই আর একটা আছে মানি প্লান্ট, ওইটা একটু অন্যরকম আর এইটা একটু অন্যরকম। যাই হোক, গাছগুলো একটু স্প্রে করে দিই। সব গাছ তো অনেক গাছ মরে গেছে, কিছু করার নাই। আর আজকে আমি কালকে রাত্রেবেলায় মানে বড়ি কলাই ভিজিয়ে রেখেছিলাম, একটু বড়ি দেবো বলে দেখো বেটে রেডি করে আমি থালাতে এই জানলাতেই দেবো। জানলায় যতক্ষণ রোদ থাকবে থাকবে, যখন থাকবে না তখন আবার একে ছাদে গিয়ে দিয়ে আসবো। তাহলে চলো আমি বড়িটা দিয়ে নিই। বড়িটা দিয়ে দিয়ে নিয়ে এখনও তো অনেক কাজ আছে বলো, সকালবেলায় শুধু এই বড়ি নিয়ে পড়ে থাকলেই তো হবে না বলো। যাই হোক চলো তাহলে বড়িটা দিই। আমি কেমনভাবে বড়ি দিই তোমরা দেখো। আমি কিন্তু খুব সুন্দর বড়ি দিতে পারি জানো তো। আমি মানে কি বলো তো, আমার মানে যে কাজটাই আমি করি খুব পরিপাটি করে করি। যাই হোক বড়িটা দিই, বড়িটা দিয়ে এখানেই রোদে দেবো। জানলায় তো প্রচুর রোদ আসছে, কারণ এখন আমাকে ছাদে যেতে হবে না। আর দেখো বড়ি দেওয়ার পর আর দেখো হাজব্যান্ড আবার বাজার গিয়েছিলো, বাজার থেকে শসা, ভেন্ডি, তারপরে পটল, একটা মোচা, এইগুলো সব নিয়ে এসছে। আমি বলছি গরমে এত সবজি নিয়ে আসছো, বলছি কী খাবে বলো সবজি ছাড়া। আর দেখো আজকে মাছও নিয়ে এসছে, দু রকম মাছ নিয়ে এসছে আজকে, তোমার কাটাপোনা আর মাছের তেল। আর দেখো মাগুর মাছ নিয়ে এসছে। আমরা কেউই মাগুর মাছ খাই না, আমার হাজবেন্ডই মাগুর মাছ খায়। আর আজকে আমি রান্না করব পটল ভাজা, ভেন্ডি সিদ্ধ, আমের চাটনি, আর তোমার পোস্ত, এই আলু পোস্ত আর মাছের ঝাল, এই আজকে আমি রান্না করব। আর এদিকে ভাতও বসিয়ে দিয়েছি।
এখন সকাল সকাল একটু রান্না করে নিচ্ছি, কারণ যত বেলা হচ্ছে না তত মানে বিরক্ত ধরে যাচ্ছে রান্না করতে। আর একরকম রান্না তো নয় ধরো। আর দেখো আমি এটা মানে মাছের ঝালটা করব, অল্প সর্ষে দিয়েছি, একটু বেশি পোস্ত দেবো। সর্ষে পোস্ত দিয়ে ঝালটা করলে না খেতে বেশ ভালো লাগে, ওই জন্য আমি সর্ষে পোস্ত দিয়ে আমি ঝালটা করব। দুটো কাঁচা লঙ্কা দিয়ে আমি পোস্তটা ভিজিয়ে দেবো, দিয়ে তারপর করবো। দেখো একটা একটা করে রান্না রান্না করতে গেলে তো দেরি হবেই। আর এর আগে আমি বড়ি টড়ি দিয়ে আমি স্নান করে পুজো টুজো করে একদম মানে টিফিন খেয়ে রান্নাটা বসিয়েছি। রান্নাটা হয়ে গেলে তারপর তো আমি একটু রেস্ট নিতে পারবো বলো। আর সকালে করে রান্না বসালে কী হবে, রাঁধতে রাঁধতে অনেক বেলে, শুধু কি রান্নার কাজ, আর দেখো জলটা ধরতে হবে, কারণ দশটা বেজে গেছে, এখন যদি জলটা না ধরি তাহলে আবার বেলা হয়ে যাবে জলটা ধরতে। ওই জন্য আমার ঘরেই তো মোটর, আমি যখন খুশি চালাতে পারি, কিন্তু আমার নিচে তো দুধারে ভাড়া আছে, ওদেরও তো জল লাগে খাবার জলটা। ওই জন্য সকালে করে একটু ওই সাড়ে নটা দশটার সময় চাপিয়ে দিই, ওরা আপনার জলটাও নিয়ে নেয়, আমিও খাবার জলটা ধরে নিই। আর যেটুকু ট্যাঙ্ক তো দুটো ট্যাঙ্ক আছে ভর্তি হয়। আর দেখো মাছটা একটু নুন হলুদ মাখিয়ে দিয়ে মাছটা ভেজে নেবো, দিয়ে মাছের ঝালটা করব, মানে সর্ষে পোস্ত দিয়ে যেটা এটা করে নেবো। আর পোস্তটা অলরেডি হয়ে গেছে। আর তোমার আমার হাজব্যান্ড ভেন্ডি ভাতে খেতে খুব ভালোবাসে, ওই জন্য ভেন্ডিটা আমি ভাতে দিই না কো, এটা আলাদা করে আমি নুন হলুদ দিয়ে সিদ্ধ করে দিই। ওকে একটু ওই ভাতে দিই, ওরা আপনার ওই ভেন্ডি শুধুই খায় না। আমিও ভেন্ডি ভাতে খেতে খুব ভালোবাসি, কিন্তু আজকে আমি আর খাবো না, এত রকম তরকারি আবার ভেন্ডি সিদ্ধ ও অত আমি খেতে পারবো না। আর তোমার কি বলবো, মাছটা আনতে বারণই করেছিলাম হাজব্যান্ডকে যে তুমি মাছ এনো না, আমাদের এই গরমে মাছ খেতে একদম ইচ্ছে যাচ্ছে না। এখন শুধু মনে হচ্ছে কি বলো তো নিরামিষ খাবার খাই, একটু আম ডাল, একটু মানে তোমার পোস্ত কি একটু কলাইয়ের ডাল, এরকম মানে হালকা হালকা খাবার খেতে ইচ্ছে যাচ্ছে। কিন্তু এনেছে যখন মাছটা তো করতেই হবে, তাই মাছটা আমার হাজব্যান্ড খাবে না, ও তো মাগুর মাছ এনেছে, ওকে মাগুর মাছের ঝোল করে দেবো। আর আমাদের এটা মানে ঝাল করব সর্ষে পোস্ত দিয়ে। আর মাগুর মাছ যা এনেছে ও দুদিন হয়ে যাবে, ওর একদিন না দুদিন হয়ে যাবে। যাই হোক চলো রান্নাটা করে নিই, রান্নাটা করে নিয়ে তারপরে আবার তোমাদের কাছে আসছি। আর দেখো অলরেডি আমার মাছটা ভাজা হয়ে গেছে। আর আমার মানে ফ্রিজে না দুটো বেদানা ছিল, তারপরে তোমার মুসুম্বি আছে, দিয়ে আমি মেয়েগুলোকে কবে থেকে বলছি যে তোরা খা, সব শুকিয়ে যাচ্ছে, আমার তো সময় হচ্ছে না, কারণ কাশ্মীর থেকে এসে না আমি কাজ সারতে সারতে ক্লান্ত হয়ে যাচ্ছি। এত জামা কাপড়, এত ব্যাগ, সব তো আমাকে ধুতে হচ্ছে বলো। তারপরে সেগুলো আবার গুছিয়ে রাখা, কত কাজ বলো তো। তারপরে কাশ্মীর থেকে কিছু জিনিসও এনেছি, সেগুলোও তোমাদেরকে এখন আমি দেখাবার মতো সময় পাইনি। ছোটো মেয়ের জন্য যেগুলো এনেছিলাম, ছোটো মেয়ে চলে গেল, ওকে সব দিয়ে দিলাম। ও শ্বশুরের জন্য একটা মামলাট এনেছিলাম, ও শাশুড়ির জন্য একটা শাল এনেছি, তারপরে ওর জন্য একটা পঞ্চু এনেছি, তারপরে তোমার একটা স্টোল এনেছি, মানে শাল ধরনের স্টোলটা। আর ওদের বাড়িতে একজন মাসিমণি থাকে, রান্না বান্না করে, ওর জন্যে আমি একটা ওর জন্য একটা শাল নিয়ে এসেছি। আর তোমার পাড়াতে টুকটাক আমাকে যারা দেয় তাদের তো দিতে হবে, তাদেরও সব আমি দিয়ে চলে এসেছি, সেগুলো আর তোমাদের এখানে দেখাবার মতো আমি সময় পাই নাই।
আর তোমার আমরাও কটা টুকটাক জিনিস এনেছি, আমার জামাইয়ের জন্য একটা সোয়েটার এনেছি, আর আমরা মা তিন মা মেয়ের তিন চারটে আমরা চুড়িদারের পিস নিয়ে এসেছি, সেগুলো তোমাদেরকে দেখাবো। কারণ ছোটো মেয়েও নিয়ে যায় নাই, বড় মেয়ে দুটো কিনেছে আর আমার একটা, রায়েরও একটা পঞ্চু কিনেছি, বড় মেয়ের জন্য একটা পঞ্চু কিনেছি, এগুলো তোমাদের এখানে আমি পরে দেখাবো। আর হাজব্যান্ডকে দেখো খেতে দিয়েছি, ও প্রতিদিন শেষ পাতে একটু টক দই খায়, আর এই টক দইটা আমি কিনে নিয়ে আসাই, কারণ এই টক দইটা না খুব টক নাই, টক দইটা খেতে খুব সুন্দর। আর দেখছো তো এই যে আজকে তিন দিন ধরে খাচ্ছে এই টক দইটা, পাঁচশো আনাই, ও তিন দিন চার দিন হয়ে যায়, লাড্ডু একটু খায়, দেখো একটুও জল কাটে নেই, দইটা এত সুন্দর। ওই জন্যে ও বলেছে যে আমার আমি টক দই যেটা খাবো সেটা আমি কিনে আনবো। আর এইটা দইটা দেখছো টিফিন কৌটো, এইটা আমি একটু মিষ্টি দই পেতেছি, কিন্তু আমি চিনিটা খড়িয়ে দিইনি, প্লেন চিনি দিয়ে দুধটা ফুটিয়ে ওতে একটু আমুল দুধ দিয়ে দুধটাকে একটু মোটা করে নিয়েছিলাম, দিয়ে ওই দই দিয়েই আমি দেখো এই টক দইটা পেতেছি। আমার আবার গরমকালে জানো তো দই দিয়ে ভাত খেতে ভীষণ ভালো লাগে। আমি দেখো দই দিয়ে ভাত খাবো, আমি ভাত যা হোক দিয়ে একটু খাবো অল্প, কিন্তু দই দিয়ে ভাতটা খেতে আমার ভীষণ ভালো লাগে। আমি গরমকালে জানো তো দই দিয়ে ভাতটা খুব খাই, কারণ আমার আমি প্রতি এই দইটা আমাদের দুদিন হবে ধরো, আমি আর আমার বড় মেয়েই খাবো, রাই তো খায় না। আর বিকালবেলা দেখো খাওয়া দাওয়া করে আমার ছোটো মেয়ে অনেক আইসক্রিম কিনে ফ্রিজে রেখে গিয়েছিলো, বলেছিলো মা তুমি তোমরা বার করে করে খাবে। আগের দিনে চারটে খাওয়া হয়েছে, আবার দেখো আগে আজকে আবার চারটে বার করা হয়েছে, কে কোনটা খাবে এখন মানে ও চলছে। ওর বাপি আগে আইসক্রিম খেত না, উনিও এখন আইসক্রিম খাচ্ছেন, বলছে দাও আমিও আজকে আইসক্রিম খাবো। দিয়ে ম্যাঙ্গোর আছে, আর তোমার ওইটা আছে তোমার বাটার কচ এরকম আছে, তারপরে একটা নলের গুড়ের হয়।
এটা কিসের ফ্লেভার বলতো?
হ্যাঁ, বসে বসে দেখো এসিতে বসে বসে আইসক্রিম খাচ্ছি, খুব মজা লাগছে।
এটা না, এটা আমেরই,
কিন্তু একটু পরেই তো আবার ছাদে যেতে হবে, দেখো না গরমে কি অস্থির হয়ে যাবো একদম।
কিন্তু এটাও আমের লাগছে।
আর আইসক্রিম খেতে কে না ভালোবাসে বলো, সবাই ভালোবাসে। আমার আই তো আইসক্রিম খাওয়ার একদম জম, আমার তো আইসক্রিম, আমারও খুব আইসক্রিম খেতে ভালো লাগে জানো তো।
ভালো।
আমার মেয়েরা যদি বাজার যায় বলে মা কী আনবো, আমি কী আর আনবি মায়ের জন্য গরমকালে আইসক্রিম, আর শীতকালে কি আনবি দেখবি, ওই চকলেট ফকলেট এনা সেনা নিয়ে চলে আসে।
এটা রায়ের।
আর দেখো তারপরে ছাদে চলে এসেছি, ছাদে দেখো আমি গাছগুলোকে কীরকম তাঁবু খাটিয়ে দিয়েছি, মানে গাছগুলো আমার একদম মরে যাচ্ছিলো জানো তো, তাও এইগুলো দিয়ে মানে অনেকটা গাছগুলো মানে ইয়ে হয়েছে। দেখো জবা গাছের পাতাগুলো কেমন পুড়ে গেছে, দেখো গোলাপ গাছগুলোকেও একটু সামলে নিয়েছি, দেখো খুব এখন তবুও ওর মধ্যে একটু ভালো আছে। আর দেখো বুগেনভেলিয়াটার পাতাগুলো দেখো, এটাও এবারে যাবে মনে হচ্ছে। আমি আর কিছু করার নাই, আমি কি করবো বলো, এবছর আর আমার কিছু করা যাবে না। আমি ভাবছি সামনে বছরে আমি অবশ্যই একটা মানে ইয়ে করব, মানে ছাদে সেট করবই, না করলে আমি গাছ যদি আমাকে করতে হয় আমাকে সেট করতে হবে না।